হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ডিজাইন নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের প্রোডাক্টটা থাকবে হলো আপনার কট সেট, খুবই সুন্দর জাফরান সিল্কের উপরে। আপনারা জানেন জাফরান সিল্কটা কত পরিমাণ, কী পরিমাণ হিট এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। দেখাও, খুবই সুন্দর একটা ড্রেস আমরা দেখাবো।
জাম কালারটা দেখুন, হ্যাঁ।
হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও।
কালারটা খুব সুন্দর।
ওয়াও, দেখেন জাম কালার, এটা খুবই সুন্দর। আমি আবারও বলি, ফেব্রিক্সটা হলো আপনার জাফরান সিল্ক এবং সাইজ হলো 38 থেকে নিয়ে 46 পর্যন্ত, সরি 38 থেকে, হ্যাঁ 46 পর্যন্ত দেওয়া যাবে। সাইজ হলো 38 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হাতায় কিন্তু কাজ আছে। ফেব্রিক্সটা আসবে আপনার জাফরান সিল্ক, খুবই সুন্দর। এটা সেলোয়ারটাও আমরা সেম কাপড়ে দিয়ে দিচ্ছি।
ফ্রি সাইজ সেলোয়ার, সবাই পরতে পারবে।
ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, 100% প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম মানে 100% প্রিমিয়াম কোয়ালিটি। জাফরান সিল্ক মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটি। এটাও দেখেন খুবই সুন্দর স্কিন একটা কালার, খুবই সুন্দর। ওকে, তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা যারা দেখতেছেন, তারা যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা ওই দুইটা নাম্বারই যোগাযোগ করবেন। ওয়াও, পার্পেল কালার, প্রাইসটা আমি বলে দেব। মেরুনটা আরও সুন্দর, মানে খুবই নাইস একটা ড্রেস। সবচেয়ে বড় কথা হলো একদম ওয়াও, ড্রেসটা সম্পূর্ণ খুবই সুন্দর। দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির টু পিস আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1150। এত সুন্দর একটা টু পিস আমরা দিয়ে দিচ্ছি জাফরান সিল্কের মাত্র 1150 টাকায়। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। দেখেন প্রাইস অনলি মাত্র 1150 টাকায় আমরা দিয়ে দিচ্ছি এটা। এই ভিডিও সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি কফি কালার, এটাও খুবই সুন্দর। এটারও আমরা প্রাইস দিয়ে দিলাম মাত্র 1150 টাকা। আর হোলসেলের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বেশ, আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখাই দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটে চারতলা আসলে আমাদের AME Garments টা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, 96 98 শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।